আছে আলোচনার মাধ্যমে উনি দাম বলতে পারবে।
খুশি মনে হচ্ছে?
জি আমি খুশি।
হ্যাঁ, খুব খুশি। কিনে কোকাটেল এটা কি টেম নাকি ভাই?
আর টেপ আছে, কথা বলে বিভিন্ন।
হাতে বলা বাচ্চা না? টেম আছে?
তিন হাজার টাকা। জি ভাই।
রানিং না? আটশো করে, আটশো করে পড়বে একদম।
আটশো টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ,
একদম পনেরোশো। ওটা
আছে পঞ্চাশ টাকা পিস।
যা নিবে পঞ্চাশ টাকা পিস। একটা কালার দর্শক দেখতে পাচ্ছেন, ডিএনএ আছে না?
ডিএনএ করা। হ্যাঁ, ষাট টাকা পড়বে।
রানিং পেয়ার চার হাজার টাকা।
টপ কোয়ালিটির পাখি, এটা যে কেউ নিলে পছন্দ করবে খুব।
দাম না এখন এই সে সত্তর হাজার টাকার পাই
এগুলো ভাই কিছু রেমবো আছে, কিছু আপনার সাতশো।
না? সাতশো।
জি।
আর লালগুলো জাকির ভাই
খারাপ রে ভাই, খারাপ। খারাপ। পাঁচ পড়বে ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
একদম এত করে পড়বে পাঁচশো।
আরো আনছিলাম ভাই, আরো বিক্রি করছি ভাই।
কত বললো?
ভাই ষোলোশো আর আঠারোশো।
আর ইয়ে পাইনাপেল
পাইনাপেল ভাই ছয় জোড়া।
এক হাজার।
জি ভাই।
ঠিক তিন হাজার। কেমন আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মন খুব খুশি মনে হচ্ছে?
জি আমি খুশি।
হ্যাঁ, খুব খুশি। কি নিয়ে আসছো? লাভবার্ড টেম নাকি?
জি লাভবার্ড। জি টেম।
টেম এবং জোড়া দুইটা কি জোড়া?
হ্যাঁ জোড়া, দুটো জোড়া।
ছেলে মেয়ে কনফার্ম?
জি ছেলে মেয়ে কনফার্ম।
এই ইয়ে আছে, ডিএনএ আছে?
না ভাই চ্যানেল জেনে করে দিব।
ডিএনএ করে দিবে যদি কেউ নিতে চায় না। কত আছে জোড়াটা?
জোড়া আছে পাঁচ হাজার টাকা।
একদম
একদম না, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। মোবাইল নাম্বার আছে?
জি মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বারটা কত ভাই?
Mobile number zero eight zero double six four nine six two one, location Mirpur এক নম্বর।
মিরপুর এক নম্বর। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি নিয়ে আছেন এটা?
ভাই
দেশি পাখি? কালারটা তো অস্থির ভাই। এটা কি মেয়ে পাখি নাকি ভাই?
জি ভাই।
মেয়ে পাখি না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মেয়ে পাখি। কত হচ্ছে এটা ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা।
একদম
না ভাই, দুই হাজার টাকা বিক্রি হবে ভাই।
না, কালার সুন্দর দেখে দাম বেশি যাচ্ছে।
সুন্দর ভাই, এটা হাতে পালা বাচ্চা, তিন হাজার টাকা।
হাতে পালা বাচ্চা না? টেম আছে?
জি ভাই।
আর এই যে আপনার এটা কি?
এটি ভাই আগুন, জাকির ভাই আগুন।
আপনার অস্থির আগুন না জাকির ভাই? আপনার অস্থির পাখিগুলো কত করে ভাই?
অস্থির পাখিগুলো পড়বে ভাই চার হাজার টাকা, পঁয়ত্রিশশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা জোড়া তৈরি, নিম্নতর এক হাজার টাকা জোড়া। বেঙ্গলি আর যা বেঙ্গলি আর হলে জেব্রা পিসে এক হাজার টাকা।
আপনি বেঙ্গলি যাবে তো আগে পৃথক রাখতেন, যে একসাথে রাখতেন যে
ভাই এডেন তো আর আলাদা আলাদা করে খাঁচা করে নেওয়া আসবে না, জায়গা কম।
জায়গা কম না। এক নম্বর তো অনেক বড় একটা ইয়ে নেন আপনি, সেট আপ দেন।
জি ভাই।
আর এই র্যাম গুলো কত পড়বে?
র্যামটা পড়বে ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার। বেশি হয়ে গেল না ভাই?
জি ভাই। না বেশি হয় নাই ভাই, পঁচিশ হাজার ভাই।
একদম পঁচিশ হাজার। আর এটা কি পাখি ভাই?
ফোর পাঁচ ভাই,
ফোর পাঁচ। ফোর পাঁচ হাজার কত পড়বে?
ফোর পাঁচ পড়বে ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
একদম বাটার রেট, কথা চলবে না না?
একদম ভাই বাটা রেট। একে বাস পাঁচশো টাকা স্যার, পাঁচ হাজার,
কত? দুই হাজার। ও পাঁচ হাজার। আমি ভাবলাম যেমন ভাই বলছেন যে দুই হাজার নাকি।
পাঁচ হাজার।
আর এই যে কোকাটেল গুলা
কোকাটেল ভাই বারো হাজার টাকা জোড়া।
ভাই, কোকাটেলের দাম কষ্ট দিতেছেন ভাই,
ভাই কোনো কিছুতে কষ্ট দেবে না, এখন পিছিয়ে আলাদা দোকান।
এতগুলো কোকাটেল একসাথে কত করে পড়বে?
জি ভাই। আরো আনছিলাম ভাই, আরো বিক্রি করছি ভাই।
পাঁচশো। কত বললেন কোকাটেল জোড়া?
ভাই অ্যালবিনো আছে আট হাজার টাকা জোড়া ভাই। ওই যে সাদা অ্যালবিনো দেন, এক ফিট লম্বা,
এক ফিট লম্বা না?
হ্যাঁ লুটিনো ভাই সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা জোড়া ভাই।
আট হাজার টাকা। আর আর গ্রে গুলো?
গেরে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, বি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। ভাই কি লাগবে?
আর ওই যে ব্লু কোন, পাইনাপেল কোন,
বলো বারো হাজার আর হলে পাইনাপেল ছয় হাজার।
এটা কি ডিএনএ আছে?
জি ভাই বলো ভাই বারো হাজার,
আর ইয়ে পাইনাপেল
পাইনাপেল ভাই ছয় হাজার,
ছয় হাজার। আর এই যে ইয়ে অস্ট্রেলিয়ান যা নিবে সাতশো।
সাতশো টাকা জোড়া ভাই, সাতশো টাকা জোড়া
আর আপনার ইয়েগুলো কত? ডায়মন্ড ডাব
ভাই। ডাবগুলো ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার ফিক্স প্রাইস।
জি ভাই, জি ভাই।
আর এই যে আপনার লাভবার কত করে?
লাভবাট ভাই মাত্র তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন হাজার।
হ্যাঁ ভাই যদি আপনার যদি সাবস্ক্রাইব করে আমার যদি বলতে পারে পঁচিশশো টাকা জোড়া, রাব্বি ভাই যেটা করবে এটাই হবে আজকে।
আর এই জামাগুলো
জাবা ভাই মাত্র ষোলোশো টাকা জোড়া ভাই।
ষোলোশো বেশি হয়ে গেল না ভাই?
ভাই একদম
রাব্বি ভাই
ভাই ষোলোশো আর আঠারোশো,
ষোলোশো আর আঠারোশো। ভাই বলে যে রাব্বি ভাই যা বলবে, এখন আবার ঘুরছে গা।
তাই তো কইছি আমিও
রাব্বি ভাই কথার কাজে মিল পেলাম না। আর এই যে এটা কি পাখি ভাই?
ভাই। ওটা কিনে
গ্রিন চিক কত পড়বে?
হ্যাঁ চার হাজার ভাই।
এটা চার হাজার টাকা না? তো দর্শক, এই জাকির ভাইয়ের এমন সুন্দর সেট আপ থেকে যদি আপনাদের পাখিগুলো সংগ্রহ করতে চান, ভিডিওতে বলা মোবাইল নম্বরে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে এগুলো কত পড়বে ভাই?
জি ভাই ভাই চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা জোড়া।
এই পাখিগুলো কত পড়বে?
যেটি হাই নিউট্রিশনের star finch, long tail, fire tail, এগুলো সাড়ে চার পাঁচ এর ভিতরে দাম। আর জেব্রা পিন্স ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
জাকির ভাই মোবাইল নাম্বারটা ভাই,
Zero nine five four one seven zero two four three, location Mirpur এক, আপনার বাসার পাশে।
location? ভাই এক জোড়া সুন্দর টিয়া পাখি দেখতে পাচ্ছি, এগুলো রানিং নাকি ভাইয়া?
জি ভাই, একদম রানিং পাখি।
রানিং পাখি ভাইয়া কত আছেন জোড়াটা?
জি, দাম চাচ্ছে ছয় হাজার টাকা, আলোচনার মাধ্যমে কম নেবো ভাইয়া।
এটা তো ভাই এখনো মালা বোঝা যাচ্ছে না, তাহলে
একটা মালা আছে ভাইয়া, এখন এখন বয়স মানে প্রাপ্ত বয়স হয় না এখনো।
প্রাপ্তবয়স্ক হয় নাই না?
না, মালা কালোর এক উঠতে আছে,
কালোর একুশ না। পাখিগুলো তো দেখতে অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, দাম চাচ্ছে ছয় হাজার টাকা, তোমার রাখা যাবে আছে আলোচনার মাধ্যমে সে উনি দাম বলতে পারবে।
চাচ্ছে কত ভাইয়া? ইয়ে মোবাইল নাম্বারটা,
Zero one nine seven eight double five seven zero five nine, Mirpur এক নম্বর।
location? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রোদে অনেক ইয়া লাগছে না, খারাপ লাগতেছে না?
হ্যাঁ, রোদ তো সারাদিন থাকে।
পাখিগুলো তো রোদের মধ্যে আছে।
হ্যাঁ,
কোকাটেল এটা কি টেম নাকি ভাই?
আর টেপ আছে, কথা বলে, বিভিন্ন সুরে কথা বলে, মিটু মিটু বলে, টিটু বলে।
কথা বলে? ছেলে পাখি না মেয়ে পাখি?
উম, ছেলে পাখি।
ছেলে পাখি না? কত আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা চাইতেছি।
একদম না দামাদামি করা যাবে?
রানিং বাচ্চা করা, ডিম বাচ্চা করা, রানিং পাখি।
ডিম বাচ্চা করে না? আর এই যে লুটিনো কিছু ইয়া দেখতেছি, বাজরিগার দেখতে পাচ্ছি,
লুটিনো বাজিগার গুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা। লাল চোখ নাকি?
লাল চোখ, সব লাল চোখে রেডাই।
রানিং না নিউ অর্ডার?
রানিং
রানিং না, আটশো করে, আটশো করে পড়বে একদম।
আটশো টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এই বাজিকার গুলো ভাই
এই বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা, নিউ অর্ডার, নিউ অর্ডার।
হ্যাঁ, নিউ অ্যাডাল এটা, এটা রানিং ডিম বাচ্চা করা, এটা সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
আর এই যে এখানে একটা ক্লাসিক দেখতে কত পড়বে? সাতশো টাকা জোড়া না? রানিং গুলো একটু দাম বেশি হয়।
রানিংটা হ্যাঁ, ডিম বাচ্চার দাম বেশি। আর এখানে বাচ্চাগুলো আছে চারশো টাকা জোড়া, আর রানিং গুলো ছয়শো টাকা জোড়া।
আর এখানে যে অনেকগুলো দেখতে পাচ্ছি ভাই, বাচ্চাগুলো চারশো, কেউ যদি পাইকারি নিতে চায়
হ্যাঁ, পাইকারি নিলে চারশো টাকা বাচ্চা, আর বড় গুলা ছয়শো টাকা জোড়া। রানিং গুলো,
ছশো টাকা রানিং। আর এগুলো
বাচ্চাগুলো চারশো টাকা পাইকারি।
পাইকারি নিল একই দাম। আর এই গুগু গুলো কত পড়বে?
গুগল জোড়া ছয়শো টাকা।
গুগু ছয়শো।
অস্ট্রেলিয়ার গুগু,
সাদা গুলো একই,
হ্যাঁ একই দাম, ছয়শো টাকা জোড়া।
একই দাম না? সাদা যা নিবে তাই একই। আর এগুলো এগুলো কার আপনার?
আর এটা শার্টিং কবুতর, এটা একদম পনেরোশো টাকা জোড়া।
একদম পনেরোশো। আর ইয়েও তো পাবে না, হার্নেস টার্নেস সবকিছু পাবে আপনার এখানে না?
হার্নেক্স আছে পঞ্চাশ টাকা পিস,
যা নিবে পঞ্চাশ টাকা পিস।
পার পিস পঞ্চাশ টাকা।
ভাইয়া মোবাইল নাম্বারটা,
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি ধবলক।
location? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসলেন আজকে তেরো নম্বর হাটে?
এই লাভবার টাব্বার আনছিলাম, বাজরিকার আনছিলাম।
লাভবারটা শুরুতেই এই লাভবারটা দেখি, অনেক সুন্দর একজোড়া লাভবার পাখি দেখতে পাচ্ছি।
এটা ভাইলেট অফলাইন, ডিএনএ করা,
ভায়োলেট অপালেন না? কালারটা একদম অস্থির একটা কালার, দর্শক দেখতে পাচ্ছেন।
ডিএনএ করা, হ্যাঁ রানিং।
ডিএনএ আছে না? রানিং নাকি? কত পড়বে এটা?
এটা ভাই একদম পাঁচ হাজার টাকা,
একদম কম বেশ হবে না,
আর কমানো যাবে না ভাই।
আর কমানো যাবে না। আর এই যে কোকাটেল দেখতে পাচ্ছি এক জোড়া
কোকাটেলটা এটা রানিং পেয়ার, এটা চার হাজার টাকা পড়বে।
রানিং পেয়ার চার হাজার টাকা।
চার হাজার। এটা এটা একটা হাই মিউটেশন আছে, পারবুলু ইউইং,
আর এই যে এটা হলো পারবুলি ইউইং আর একটা পারবুলু না,
দুটোটাই পারবুলু ইউইং।
দুইটা তো ইউইং না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে
হ্যাঁ, এটা পড়বে দশ হাজার টাকা। টপ কোয়ালিটির পাখি, এটা যে কেউ নিলে পছন্দ করবে খুব।
এটা কি ইয়া ওয়ারেন্টি ইয়া আছে, ডিএনএ আছে, ডিএনএ আছে না অরেঞ্জ সেট।
অরেঞ্জ ডিএনএ আছে,
আর এই যে এটা ঘুঘুগুলা সাতশো টাকা।
ওটা সাতশো টাকা।
ঘুঘুর দামটা একটু কম আছে না?
হুম,
তারপরে এগুলো তো একসময় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছিল জোড়া,
হ্যাঁ ভাই, সত্তর হাজার টাকা জোড়া ছিল,
সত্তর হাজার টাকা ছিল একসময় দাম না? এখন এই সে সত্তর হাজার টাকার পাখি কত চলে আসলো? দশ হাজার।
দশ হাজার টাকা,
সত্তর হাজার টাকা পাখির দাম মাত্র দশ হাজার না? কি অবস্থা হয়েছে মার্কেটে। আর এই যে বাজিকার গুলো
পাঁচশো টাকা জোড়া ভাই, পাঁচশো।
কত? পাঁচশো বেশি হয়ে গেল না? কিন্তু বাচ্চা পাখি
ওই তো পাঁচশোর নিচে পারা যায় না, নিউ এডাল হয়েছে ভাই।
নিউরাল হয়ে গেছে না? আর এই যে এখানে কিছু লাভবার দেখতে পাচ্ছি ভাইয়া,
এটি ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া।
এগুলো ডিএনএ আছে?
ডিএনএ কয়েকটা আছে, আবার নায়িকা
সব সবগুলো কি একই দাম?
একই, ইউলো কালারও একই।
ইউলো কালারও একই না?
হুম,
ওইগুলো একই, সবগুলো একই রেট না? মোবাইল নাম্বারটা,
zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
location? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই শেষ সময় চলে আসলাম আপনার সেটআপে না?
হ্যাঁ, আমিও ভাই শেষ অবস্থা যাবো এখন।
পাখি তো সবই ব্যক্তি হয়ে গেছে না? এই এইগুলো পেটটা কত আছে ভাই?
পেয়ারটা ছয়শো টাকা রানিং পেয়ার,
রানিং নাকি? রানিং। এটা কি বলে?
এক ক্লাসিক
ক্লাসিক না? তাঁতের মতন যে ইয়ে আছে মনে হয়, জুটি আছে নাকি?
হ্যাঁ, এটা ইয়ে আছে, মাথা জুটি
হালকা জুটি আছে না? জুটি আছে না? আর এগুলো কি কিং কোয়েল?
তিন কোয়েল
কিং কোয়েল গুলো কত পড়বে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করে রানিং।
এগুলো কি রানিং না?
হ্যাঁ, এটা হলো নিউডাল, এই জোড়া পড়বে পঁচিশশো টাকা।
আর এই যেগুলো একদম পঁচিশশো।
জি, এটা টেম করা, দুটো সুপার টেম, দুটো টেম
দুইটাই টেম। ছেলে মেয়ে কি কনফার্ম আছে?
ছেলে মেয়ে কম
ছেলে মেয়ে কনফার্ম আছে না? একদম পঁচিশশো।
একদম পঁচিশশো করে, দুটো সুপার টেম।
আরে আরে যে বাজরিগার গুলা,
বাদিগুলো নিচের গুলো পনেরোশো টাকা জোড়া, আর এগুলো ছয়শো টাকা জোড়া।
এইগুলা পনেরোশো।
পনেরোশো।
এগুলো রেট বেশি কেন?
এগুলো ভাই কিছু রেমবো আছে, কিছু আপনার লুটিনো আছে, কোয়ালিটি বুঝতে।
মানে কোয়ালিটি বেঁধে না?
হ্যাঁ,
পনেরোশো টাকা না? আর এগুলা
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো করে না?
জি,
আর এই যে কিছু গুগু দেখতে পাচ্ছি,
গরুগুলো সাদা গুলো সাতশো টাকা জোড়া, আর এই লাল গুলো পাঁচশো টাকা জোড়া।
এই যে সাদা যেগুলো আছে সব ছয়শো না?
সাতশো।
সাতশো।
জি, ছয়শো।
আর লালগুলো ছয়শো। আর এগুলো বিক্রি করেন নাকি বক্স গুলা?
হ্যাঁ, বক্সগুলো একশো টাকা ওই।
পুরাতন বক্স না? এটা তো সব প্রিন্স পাখির জন্য,
হ্যাঁ, সব প্রিন্ট পাখি, জাবা, বেঙ্গুলি,
মানে যে কোনো বক্স পাবে তো পুরাতন।
যে যে কোনো।
ভাইজান mobile number?
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।